বড়াইগ্রাম পৌরসভা চত্বরে আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। হৃদয়ের টানে, মনের টানে, ধানের শীষের টানে আমার প্রিয় নেতা তারেক রহমানের প্রতি মায়া মমত্ব ভালোবাসা দেখিয়ে আর ঘরে বসে থাকা যাবে না। যে মানুষটা এত কষ্ট করেছে, আপোষহীন নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, আমরা লক্ষ কোটি কোটি মানুষ মন প্রাণ খুলে দোয়া করেছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই মানুষটা আমাদের মাঝখানে থাকবে। আর আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে চার চারবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের দায়িত্বভার অর্পণ করে ক্ষমতার মসনদে যাবে। এটা ছিল আমাদের আশা, এটা ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে হাজার লক্ষ কোটি কোটি মানুষকে কাঁদিয়ে শোকের সাগরে আমাদের ভাসিয়ে দিয়ে চলে গেছে। আজকে আনন্দ ঘন মুহূর্ত, সতেরো বছর আন্দোলনের ফসল আমরা ঘরে তুলতে যাচ্ছি। আমরা নির্বাচন বৈতরণী পাড়ি দিব। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, লক্ষ কোটি কোটি মানুষ আনন্দে উদ্বেলিত, কিন্তু আমাদের কলিজা ভরা ব্যথা, বুক ভরা বেদনা। আমরা শোকে শোকাভিভূত আমাদের প্রিয় নেত্রীকে হারিয়ে, কিন্তু সাবধান হুঁশিয়ার, সেই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ ঐক্য।